আপনার আউটসোর্সিং কর্মচারী ভাই বোনেরা বিভিন্ন সময় এই রাজপথে আন্দোলন করে যাচ্ছেন, তারপরেও এই সরকারের টনক নড়ছে না। বন্ধুরা আমার, আমরা দেখেছি আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে যে আন্দোলন সূচনা করেছিলেন, প্রেস ক্লাবে শেষ করেছিলেন, সেদিন পুলিশ বাহিনী কর্তৃক আপনাদের অনেক কর্মচারী ভাইরা বোনেরা আহত হয়েছিল, আমরা সেটা দেখেছি। কিন্তু এই ঠিকাদারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে যেভাবে দাসত্ব প্রথা তৈরি করেছে, এর ধিক্কার জানাই। আমরা চাই ঠিকাদার প্রথা বাতিল করে সরাসরি এদেরকে নিয়োগ দেওয়া হোক। কোনো ঠিকাদারের মাধ্যমে নিয়োগ হবে না। যদি নিয়োগ হয় ওই কোম্পানির মাধ্যমে নিয়োগ হবে, ঠিকাদার পয়সা খাবে আর আমার কর্মচারী না খা থাকবে, এটা হতে পারে না। আমরা চাই আপনাদের এই দাবি ন্যায্য দাবি, কারণ আমরা পাশাপাশি যারা নিয়মিত কর্মচারী, আমরা কাজকে বিভিন্ন সুযোগ সুবিধা আমরা ভোগ করি, কিন্তু আমার পাশেই আপনারা বসে থাকেন, কিন্তু আপনাদেরকে নির্দিষ্ট একটা এমন নির্দিষ্ট বেতন দেওয়া হয়, কিন্তু আর কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না। এই বৈষম্য চলতে পারে না। আমরা চাই আমরা সকলকে অতি দ্রুত যেসব প্রতিষ্ঠানে আউটসোর্স নিয়োগ হয়েছে তাদেরকে নিয়মিত করা হোক এবং আর যেন কোনো প্রতিষ্ঠানে ঠিকাদারের মাধ্যমে কোনো আউটসোর্স নিয়োগ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা আমার, আপনারা জানেন, আপনারা যেসব প্রতিষ্ঠান থেকে হেনে এসেছেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে জাতীয়তাবাদী শ্রমিক দলের ইউনিয়ন আছে। আপনাদেরকে উচিত হবে প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি সাধারণ সভার সাথে আপনাদের সুসম্পর্ক রাখতে হবে, কারণ ওইখানে যদি ওই প্রতিষ্ঠানে যদি আজকে যেমন আপনারা এই আন্দোলনের শরিক হয়েছেন, আজকে যদি আপনার এই প্রতিষ্ঠান আপনাকে অনুপস্থিত দেখায় বা বেতন কর্তন করে বা বিভিন্ন ভয়ভীতি দেখায়, তখন কিন্তু ওই সিবিএন নেতৃবৃন্দই আপনাদের পাশে দাঁড়াবে। তাই আমি চাই তাদের সাথে আপনাদের সুসম্পর্ক রাখা উচিত। যদি সুসম্পর্ক না রাখেন তাহলে কিন্তু আপনার দাবি আদায় বিঘ্ন ঘটতে পারে। বন্ধু আমার, সরকারকে উদ্দেশ্যে বলতে চাই, এই আউটসোর্স ভাইরা দীর্ঘদিন যাবৎ যেভাবে রাস্তায় কষ্ট করে আন্দোলন করে যাচ্ছে, তাদের দাবি তাড়াতাড়ি পূরণ করা হোক, অন্যথায় সারা বাংলাদেশে তারা যেভাবে অগ্রসর হচ্ছে বিশাল আয়োজন করে এই সরকারকে কিন্তু বিপদে ফেলতে পারে। তাই আমরা চাই দ্রুত এদের ন্যায্য দাবিকে আদায়ের জন্য মিটিং ডাকা হোক, মন্ত্রণালয়কে বসা হোক, শ্রম দপ্তরে বসা হোক, তাদের ন্যায্য দাবি আদায় করা হোক, তাদেরকে পুনর্বহাল করা হোক, প্রথা, শ্রমিক প্রথা, ঠিকাদারি প্রথা অবিলম্বে বাতিল করুক, এই ঘোষণা দেওয়া হোক। যতক্ষণ ঠিকাদারি প্রথা বাতিল ঘোষণা না করা হবে ততক্ষণ আমরা কর্মচারী ভাইরা, আমি তিতাস গ্যাস জাতীয় শ্রমিক কর্মচারী সভাপতি হিসেবে, বাংলাদেশ তৈল গ্যাস খনিজ সংস্থা ফেডারেশনের সভাপতি হিসেবে আমি বলতে চাই, আপনাদের দাবি আদায় না পর্যন্ত আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
আপনারা ধৈর্য ধরে আপনারা আন্দোলনে বেগবান করবেন। আন্দোলন যখন যে পরিস্থিতি হবে সেই পরিস্থিতির উপর আন্দোলনের অবস্থা তৈরি হবে। তাই আপনারা আপনাদের ন্যায্য দাবি আদায়ের জন্য সকলেই অন্তর দিয়ে ভালোবাসতে হবে। দেখা যাচ্ছে সারা বাংলাদেশ যত আউটসোর্স আছে সংখ্যায় কিন্তু এখানে উপস্থিতি কম। আপনারা যদি আপনাদের দাবির প্রতি আপনারা যদি আগ্রহ না থাকেন, আপনার অধিকার সম্বন্ধে আপনারা সচেতন না থাকেন, এই 2, 4, 10 জন দিয়ে কিন্তু আপনাদের দাবি আদায় হবে না। তাই আপনাদের সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে, সকল প্রতিষ্ঠান থেকে এখানে আসতে হবে, তাইলেই আপনাদের দাবি খুব তাড়াতাড়ি পূরণ হবে। এই প্রত্যাশা রেখে সরকারকে বলতে চাই, আউটসোর্স কর্মচারী ভাইদেরকে তাদেরকে নিয়মিত করা হোক, ঠিকাদার কোথাও বাতিল করে এই আইন ঘোষণা করা হোক, আর কোথাও ঠিকাদারের মাধ্যমে কোনো আউটসোর্স নিয়োগ হবে না। এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের শুভকামনা ব্যক্ত করে এখানে আমার বক্তব্য শেষ করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দুনিয়ার মজদুর এক লড়াই কর। তুমি কে, আমি কে? শোষিত শোষিত দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, সারা বাংলায় খবর দে।